আসসালামু আলাইকুম। তো দেখেন এখন কিন্তু জমিতেই বসে আছি। এই যে দেখেন আমার সেই গোল্ড শসা, যেটাকে বলা হয় সাদা শসা, সাদা সোনার শসা। আসলে এই শসার ব্যাপক চাহিদা বাজারে এখন কিন্তু হাইব্রিড শসায় ভরপুর। তো এই সময় কিন্তু এইরকম দেখেন, এই যে এইরকম সাদা সুন্দর শসার কিন্তু চাহিদা কম বেশি সব এলাকাতেই থাকে। এই যে দেখেন কাঁটা কাটা শসা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে কাঁটা রয়েছে। তো এই শসার বিশেষত্বই হচ্ছে খুবই সুন্দর সাদা হয়, আর এই যে জালিগুলাও কিন্তু বের হয় খুবই সুন্দরভাবে, যেগুলা আর কি সেট আপ হওয়া জালি কোনো সময় কিন্তু নষ্ট হওয়ার চান্স খুব কম থাকে। এই যে দেখতেই পাচ্ছেন নষ্ট হওয়ার চান্স কিন্তু খুবই কম। এই যে শসার কালার, শেপ, সাইজ মাশাআল্লাহ দুটোই কিন্তু খুব সুন্দর। তো এই যে দেখেন এটাই হচ্ছে হোয়াইট গোল্ড, যে সাদা শসা বা সোনা শসা, যেটাকে বলা হয় সোনার মতো কদর, এই জন্য কিন্তু এগুলোর এই নাম দেওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা জালি কিন্তু সেট আপ হয়ে যাচ্ছে। আর গত দুই দিনে আমি প্রায় পনেরো থেকে বিশ কেজির মতো হারভেস্ট করেছি। এটা হচ্ছে প্রথম শসা। তো দেখেন শসা এখনও কিন্তু প্রচুর রয়েছে গাছে। তো যে শসাগুলো আসলে এই যে যে শসাগুলো আসলে দুই চার দিনের মধ্যেই হারভেস্ট করার মতো উপযোগী হয়ে যাবে, এই যে এই শসাগুলা। তো এই হচ্ছে আমার নতুন প্রজেক্ট। আর এই প্রজেক্টে এই যে শসা কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, খুবই সুন্দর সাদা শসা। আর এই সাদা শসার চাহিদা যার এলাকায় আছে সেই একমাত্র বোঝে যে সাদা শসার কি পরিমাণ চাহিদা কিন্তু বাজারে থাকে। তো এই যে এখানেও শসা রয়েছে। তো শসার জালি আসতে শুরু করেছে, আগামীতে শসার জালি আরও প্রচুর পরিমাণে বাড়বে। তো আসলে এগুলো হচ্ছে গাছের নিচের অংশের শসা, তো যার ফলে কিন্তু এগুলা আর কি নিচেই ধরতেছে, এখন পর্যন্ত উপরের দিকে কোনো শসা নাই। আহ তো মাচা প্রায় ভরা ভরা হয়ে গেছে। এই যে দেখেন শসা কিন্তু সবই নিচে, এগুলো হচ্ছে বিষ পাতার শসা, মানে যেগুলো আর কি একবারে নিচে হয়। তো এই যে প্রত্যেকটি গাছেই কিন্তু এরকম ভাবে কিন্তু শসার জালিগুলা সেট হচ্ছে।
এই হচ্ছে আমার জমির গাছ, গাছের কন্ডিশন এবং গাছের কি পরিমাণ জালি আসছে এবং শেপ সাইজ জালিগুলার যে কালার সেটা কিন্তু আপনাদেরকে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কিন্তু জালি রয়েছে নিচের দিকে। এই উপরের অংশে এখন পর্যন্ত কোনো জালি আসেনি, এগুলো আসলে আসবে। এই যে ফ্ল্যাট মাচা, ফ্ল্যাট মাচা যাওয়ার পরবর্তীতে কিন্তু সেখানে জালিগুলো আসবে। এই যে সাদা সোনাই যে শশা, এগুলা কিন্তু বাজারে প্রচুর পরিমাণ চাহিদা। এটাই হচ্ছে সেই গোল শশা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো সকলে দোয়া রাখবেন আমার জন্য, আমার প্রজেক্টের জন্য, যেন এখান থেকে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।